সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা। স্বৈরাচার সরকারের পতনের পর আজ তক পর্যন্ত আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা অনেক অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হচ্ছি। বিশেষ করে ফেসবুকে বিভিন্ন ভিডিও আমরা দেখতে পাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে যে অসংখ্য মুরব্বী লোকদেরকে কান ধরে উঠানো হচ্ছে, বসানো হচ্ছে, অনেকে উলঙ্গ করে নাচানো হচ্ছে এবং সেই সাথে আমরা দেখছি যে অনেকে চোর বা ডাকাত বলে পরিচয় করে দিয়ে এই যে তাদেরকে নাচানো হচ্ছে এবং এক পর্যায়ে সেই ভিডিওগুলো ফেসবুকে দেওয়া হচ্ছে, যেগুলো রীতিমতো ভাইরাল। এই জায়গা থেকে আমার বক্তব্য হচ্ছে, আপনারা জানেন যে পাঁচ তারিখে স্বৈরাচার সরকারের পতনের পর এই পরাজিত শক্তি এই বাংলাদেশের যে বিজয়, এই বিজয়টাকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করবার জন্য এবং বাংলাদেশের মানুষকে জাতি হিসেবে বিশ্বের দরবারে পিছিয়ে দেবার জন্য তাদের যে একটা অপপ্রচার এবং তাদের যে একটা ষড়যন্ত্র, এইটা কিন্তু কোনোভাবেই থেমে নাই। তারা প্রথমে যেটা করেছিল আপনারা জানেন যে তারা এই যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবার জন্য হিন্দুদেরকে মেরেছে, তাদের মন্দির ভেঙেছে এবং আবার তাদেরকে উস্কিয়ে দিয়েছিল একটা আন্দোলন করবার জন্য। এইভাবে তারা কিন্তু বিভিন্ন অপপ্রচার এবং তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র কিন্তু চালিয়ে যাচ্ছে। তো আজকের যে ঘটনাগুলো ঘটছে আমরা দেখছি, এই যে ফেসবুকে মুরব্বী লোকদেরকে কান ধরে উঠানো বসানো, এই জায়গা থেকে আমার বক্তব্য হচ্ছে, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্বে নেতৃত্বে ছিল এবং তাদের ডাকে বাংলাদেশের আপামর জনগণ, সব শ্রেণীর মানুষ, এখানে শ্রমিক, এখানে পেশাজীবী, এখানে ছাত্র, শিক্ষক, সবাই কিন্তু রাজপথে নেমে এসেছে এবং এই স্বৈরাচার সরকারকে কিন্তু পতন ঘটিয়েছে। যাদের নেতৃত্বে বাংলাদেশে এরকম একটা বিজয় এসেছে, এই বৈষম্য বিরোধী ছাত্র বা বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র বা যারা ছাত্র রয়েছে তাদের দ্বারাই কিন্তু এই ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটবে এইটা কিন্তু বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না। এই জায়গা থেকে আমার বক্তব্য হচ্ছে যে এই যে পরাজিত শক্তি যেভাবে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, তারাই কিন্তু বর্তমান বিজয়। এমনকি এই যে বর্তমান যে সরকার, আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের নতুন একটা সরকার গঠন হয়েছে, এই সরকারকে প্রশ্নবিদ্ধ করবার জন্য এবং যে আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, বর্তমান বাংলাদেশের ছাত্রদেরকে প্রশ্নবিদ্ধ করবার জন্য তারা কিন্তু এরকম বিভিন্ন অপপ্রচার এবং তারা বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। এই জায়গা থেকে আমার যে বক্তব্যটা থাকবে যে প্রশাসন, বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটা থানায় প্রশাসন কিন্তু চলে আসছে, পুলিশ চলে আসছে এবং সেনা সেনাবাহিনী এখনও মাঠে আসছে। সুতরাং যারা এ ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, আমি আমি দাবি রাখি একজন আইনজীবী হিসেবে আমার যেটা বলার থাকবে যে অতি দ্রুত এই বিষয়গুলো একটা সুষ্ঠু তদন্ত করে যারা এই কাজগুলো করছে তাদের বিরুদ্ধে একটা আইনগত ব্যবস্থা নেওয়া হোক। কারণটা হচ্ছে আপনি যে বিজয় উদযাপন করেন না কেন বা যেভাবে আপনি রাজনীতি করেন না কেন, কোনো অসভ্যতা অসভ্যতা করে কিন্তু আপনি রাজনীতি বা কোনো বিজয় উদযাপন করতে পারে না।
যেটা যেগুলো হচ্ছে আমরা দেখছি এগুলো পুরোপুরি অসভ্যতা। এগুলো কোনোদিন কোনো দল এমনকি কোনো মানুষ কিন্তু এগুলো কোনোভাবেই গ্রহণ করবে না। তাই বলতে চাই এগুলো একটা সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। যারা এই কাজগুলো করছেন তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যদি তারা ইন্টেনশনালি এগুলো করে থাকে, বর্তমান পরিস্থিতিকে বিব্রত করবার জন্য যদি তারা এই কাজগুলো করে থাকে, আমি বলতে চাই যে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে।